কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আগামী দশই মার্চ ব্রিগেড চলো কর্মসূচি রয়েছে তৃণমূলের। সেই উপলক্ষে ব্রিগেডে জনগর্জন সভাকে সফল করে তুলতে বালুরঘাট শহরে দেওয়াল লিখন শুরু করলো জেলা তৃণমূল কংগ্রেস। শুক্রবার দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক প্রীতম রাম মণ্ডল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুল কান্তি ঘোষ সহ অন্যান্য কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, নিয়োগ এবং রেশন দুর্নীতি মামলায় জেলবন্দি দলের হেভিওয়েট নেতা মন্ত্রীরা, এমনকি সন্দেশখালীর ঘটনায় ক্ষুব্ধ সেখানকার গ্রামবাসীরা। এই পরিস্থিতিতে আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলের কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল নেতৃত্ব।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় আমাদের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্র সরকার যে একশো দিনের টাকা আটকে রেখেছে, সেই যে বঞ্চনা আমাদের রাজ্যের মানুষের প্রতি, খেটে খাওয়া মানুষের প্রতি, সেই বঞ্চনার জন্য গর্জে ওঠার জন্য, সোচ্চার হবার জন্য আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে। সেই সভাকে সাফল্যমণ্ডিত করবার জন্য গতকাল আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুভাষ ভল মহাশয়, জেলা চেয়ারম্যান তোরাব হোসেন মণ্ডল মহাশয়, তারা নির্দেশ দিয়েছেন যে জেলার প্রতিটি কোনায় কোনায় মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করতে এবং প্রচার পর্ব শুরু করে দিতে, যাতে প্রত্যেকে মানুষ যারা আছে, সাধারণ গণতন্ত্রপ্রেমী মানুষ যাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে সামিল হয়ে আগামী দশই মার্চ ব্রিগেডে গিয়ে যেই সমাবেশ হবে সেই সমাবেশে সামিল হয়ে ব্রিগেড সমাবেশকে যাতে ঐতিহাসিক সমাবেশে পরিণত করতে পারে, সেই জন্যই আজকে আমাদের এই দেওয়াল লিখনের মাধ্যমে আমরা বালুরঘাটে আজকে এই প্রচার পর্ব শুরু করলাম।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.